আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আজকে আমরা আলোচনা করব সব দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে সকাল সন্ধ্যা যে দোয়া পড়বেন তাই আজকে আমরা জানব আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা প্রার্থনা করা মমিনের বৈশিষ্ট্য দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর আল্লাহর আনুগত্য ও রহমত লাভ করা যায় আল্লাহর আজাব থেকে বাঁচা যায় শয়তানের ঢোকা ও দুনিয়াবি বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায় এভাবেই দোয়ার মাধ্যমে ও ও প্রকাশ প্রকাশ পায় পায় আল্লাহর প্রতি বান্দার বান্দার ভরসা নির্ভরতা অহংকারিতা প্রকাশ পায় আল্লাহ বলেন তোমাদের রব বলেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার এবাদত হতে বিমুখ তারা অবশ্যই জাহান নামে প্রবেশ করবে ও লাঞ্ছিত হবে সুরা গাফির আয়াত দুনিয়ার জীবনে নিরবিচ্ছিন্ন সুখ স্বাচ্ছন্দ্য কম মানুষই পায় জীবনে নানান রকম সমস্যা সংকট থাকেই মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে বিপদ আপদ আসে বিভিন্ন রকম দুশ্চিন্তা আশঙ্কা আমাদের অন্তরে অস্থির করে রাখে এই রকম অবস্থায় আল্লাহর স্মরণ আল্লাহর উপর ভরসা ও দোয়াই মুমিনের সম্বল হাদিসে আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লাম এই দোয়া শিখিয়েছেন যে দোয়াটি সকাল ও সন্ধ্যায় সাতবার করে পাঠ করলে দুনিয়া ও আখেরাতের সব দুশ্চিন্তায় ব্যাপারে আল্লাহ তালায় যথেষ্ট হবেন রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার পড়বে হাসবি লা আজিম অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি ছাড়া কোনো ইলা নেই আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরসের রব তাহলে তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে এমন সব বিষয়ে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন এই দোয়াটিতে আল্লাহ দৃঢ় বিশ্বাস ও ভরসার প্রকাশ পায় যা আদর্শ মমিনের বৈশিষ্ট্য কঠিন বিপদ মুহূর্তে এই দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহর দুজন নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং আমাদের নবী হজরত মোহাম্মদ সাল সাল্লাম আমাদের নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সালাম ও তার সম্প্রদায় যখন আগুনে নিক্ষেপ করে তখন তিনি এই দোয়াটি পড়ছিলেন আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লা এই দোয়াটি পড়েছিলেন যখন মুসলমানরা ইহু মুসলমানরা উহুদের বিপর্যয়ের মুখে পড়ে অনেকে শহীদ হন এরপর খবর আসে কাফেররা মদিনা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে সেই বুখারি চার হাজার পাঁচশো তেষট্টি নাম্বার হাদিস উহুদের বিপর্যয়ের পর কাফেরদের মদিনা আক্রমণের প্রস্তুতির খবর শুনে নবিজি সাল্লাম ও মুসলমানরা আল্লাহর ওপর যে দৃঢ় ভরসার কথা প্রকাশ করেছিলেন তার প্রশংসা করে কুরআনে তালা বলেন যারা আল্লাহ ও রাসুলের তাকে সাড়া দিয়েছে জখম প্রাপ্ত হওয়ার পরেও তাদের মধ্য থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকুয়া অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার যাদেরকে মানুষেরা বলেছিল যে নিশ্চয়ই লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে সুতরাং তাদেরকে ভয় করো কিন্তু তা তাদের ইমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল আল্লাহ আমাদের যথেষ্ট এবং তিনি কতই না কর উত্তম কর্ম বিধায়ক সুরা বাকারা আয়াত একশো বাহাত্তর একশো তেহাত্তর ভাই ও বোনেরা আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জাজাকাল্লাহু হায়ের